আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, চইতে পারবো না। বুকের ভেতর লইয়া গো বন্ধু, বুকের ভেতর লইয়া, অন্তরে অন্তর মেশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, পীরিতের গান গাইও। ও বন্ধু রে, দূরা কাছের চাঁদের দিকে জন্মর করে তারা, আমার কে আর নয় রে বন্ধু তুমি আমায় ছাড়া। ও বন্ধু রে, দূরা কাছে চাঁদের দিকে জন্মর করে তারা, আমার কে আর নয় রে বন্ধু তুমি আমায় ছাড়া।